বন্ধন ব্যাংকে পাঁচটা থেকে ছটা আলাদা আলাদা পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত পোস্টে বন্ধন ব্যাংকে বর্তমানে নিয়োগ চলছে সেগুলো হলো collection officer, branch sales executive, micro home loan officer, legal manager, collection manager, retail asset collection, N R business specialist. তো এই সাতটা পোস্টে বন্ধন ব্যাংকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের নিয়োগ চলছে। এই সমস্ত পোস্টে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, এই সমস্ত পোস্টের কি কাজ, এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সমস্ত কিছু এ টু জেড আলোচনা করছি। আমরা এতদিন পর্যন্ত বন্ধন ব্যাংকের যে কেরিয়ার পোর্টাল আছে ওখানে গিয়ে সিভি আপলোড করে পোস্টের নাম চুজ করে এবং কোয়ালিফিকেশন দিয়ে এবং অ্যাপ্লিকেন্টের সমস্ত তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করেছে। বাট আশা করি এখানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকজন রেসপন্স পায় না বন্ধন ব্যাংকে পোর্টালে অ্যাপ্লাই করলে। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি দু হাজার উনিশ কুড়ি সাল নাগাদ সেম প্রসেসে অ্যাপ্লাই করেছিলাম বন্ধন ব্যাংকে, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল শুরুতে যাচ্ছে, এতদিন পর্যন্ত আমি বন্ধন ব্যাংকের তরফ থেকে কোনো প্রকার রেসপন্স পাইনি এবং আমি সঠিক পদ্ধতি জানিও না যে বন্ধন ব্যাংকে কি করে অ্যাপ্লাই করতে হয়। না ওদের কোনো অফিসিয়াল নোটিফিকেশন আমি দেখতে পেয়েছি, শুধুমাত্র এইচআর এর থ্রুতে ডিরেক্টলি নিয়োগ করা হতো। কিন্তু আজকের এই ভিডিওতে আমি জেনুইন প্রসেস বলে দিচ্ছি কিভাবে এই যে সাতটা পোস্ট বললাম, এই সাতটা পোস্টে তুমি বন্ধন ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবে এবং নিজের ক্যারিয়ার শুরু করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে যে কোনো একটা পোস্টে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং এইটা সম্পূর্ণ জেনুইন প্রসেস, কোনো প্রকার চার্জেস নেই, কোনো প্রকার ফি নেই, একদম ফ্রি অফ কস্টে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। চলো শুরু করা যাক। এবং এরকম জেনুইন ও গুরুত্বপূর্ণ ভিডিও আরো পাওয়ার জন্য আমাদের ডাব্লিউবি তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো আমাদের কমিউনিটিতে যোগ দেওয়ার জন্য। চলো শুরু করা যাক। প্রথমে আমরা যেই পোস্ট নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বন্ধন ব্যাংকে কালেকশন অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে কি কাজ করতে হবে? তো এখানে তুমি যদি জব সিলেকশন পাও তাহলে তোমার পোস্টের নাম হবে কালেকশন অফিসার অথবা collection executive. You will be responsible for the collection of overdue account, N P A and written off loans under your assigned banking unit. অর্থাৎ এই কালেকশন অফিসার বা কালেকশন এক্সিকিউটিভ পোস্টে কাজ পেলে তোমাকে লোন রিকভার করতে হবে। যে সমস্ত গ্রাহকরা বন্ধন ব্যাংক থেকে লোন নেয় এবং লোন সেটেলড করে না বা তাদের অ্যাকাউন্ট এনপিএ হয়ে যায়। এনপিএ একটা ব্যাংকিং রিলেটেড টার্ম। এনপিএ সেই সমস্ত কাস্টমার হয়ে যায় যারা লোন নেয় কিন্তু ঠিক সময়ে লোন পরিশোধ করে না, ইএমআই পেন্ডিং হয়ে যায়, ইএমআই এর উপরে ইন্টারেস্ট লাগে, যেটা মেন লোন নিয়েছিল সেই মেন লোনের মূলধনের উপরেও ইন্টারেস্ট লাগে। এইভাবে বিভিন্ন সময় ব্যাংক রিমাইন্ড করে সেই গ্রাহককে, কিন্তু তারা টাকা পয়সা দিতে পারে না বা সেরকম অবস্থা থাকে না বা ইএমআই দেয় না, তাদেরকে এনপিএ অ্যাকাউন্ট বলে। ওই সমস্ত অ্যাকাউন্ট সেটেল করতে হবে। তাহলে এখানে এই পোস্টে কাজ হলে ব্যাংকিং এর পক্ষ থেকে তোমাকে বিভিন্ন লোকেশনের চার পাঁচজন গ্রাহকের নাম দিয়ে দেওয়া হবে এবং বলবে এই সমস্ত অ্যাকাউন্ট এনপিএ হয়ে গেছে বা এদের ইএমআই বা ইনস্টলমেন্ট ওভারডিউ হয়ে আছে, এরা পেমেন্ট করছে না, এদের তরফ থেকে পেমেন্ট কালেক্ট করতে হবে। তো তখন তোমাকে ওই সমস্ত গ্রাহকদের বাড়ি ভিজিট করতে হবে এবং সেখানে গিয়ে এই ইএমআই তারা দিতে পারছে না কেন, কি অবস্থা, সেগুলো তোমাকে যাচাই করতে হবে এবং ব্যাংকে রিপোর্ট করতে হবে। এবার আমি সাধারণভাবে একটা উদাহরণ দিই, এখানে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স রয়েছে। আমি হাবড়াতে যেই বাড়িটা কিনেছিলাম সেটা কিন্তু যে গ্রাহক বাড়িটা বিক্রি করেছে আমাকে, তারা ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছিল ওই বাড়িটাকে বন্ধক রেখে এবং তাদের অ্যাকাউন্টও এনপিএ হয়ে গেছে। তারা বাড়ি বন্ধক রেখে চার থেকে পাঁচ লাখ টাকা লোন দিয়েছিল এবং লোনের কিস্তি সময় মতো পরিশোধ করতে পারেনি এবং এই পাঁচ লাখ বা চার লাখ টাকা লোন বেড়ে বেড়ে ছ থেকে সাত লাখ টাকা পর্যন্ত চলে গেছে। এবার ব্যাংকের থেকে একজন এক্সিকিউটিভ বাড়ি এসেছে, তারা এসে বলেছে কি ব্যাপার লোন দিচ্ছ না কেন? গ্রাহক তখন বলছে লোন দেওয়ার মতো পরিস্থিতি নেই। তখন ওই যে গ্রাহক তাকে বাড়ির থেকে বের করে দিয়ে বাড়ি সিল করে দিয়ে গেছে, তালা বন্ধ করে দিয়ে গেছে। আগে লোন শোধ করবে, তারপরে বাড়ি খুলে দেবে, অথবা ব্যাংক আরো কিছু সময় দেবে, যদি লোন শোধ করতে না পারে তাহলে ওই বাড়িটা অকশনে ওঠাবে বা নিলামে ওঠাবে। তো ওই বাড়ি নিলামে উঠলে সেই বাড়ি ব্যাংক সেল করে দেবে এবং ব্যাংকের অ্যামাউন্ট ব্যাংক রিকভার করে নেবে। তো এখানে যে এক্সিকিউটিভ এই বাড়িতে এসে এই লোনের সমস্ত ডিটেলস দেখেছে যে কেন লোন দিতে পারছে না, কত টাকা লোন অ্যামাউন্ট আছে, কত টাকায় সেটেলমেন্ট করা হচ্ছে, এই সমস্ত প্রসেস ব্যাংকের থেকে একজন এক্সিকিউটিভ এসে কিন্তু ফলো করে। তো এই কাজটা তোমাকে করতে হবে। তো এইখানে যদি তুমি জয়েন করো এই কালেকশন অফিসার পোস্টে, তাহলে তোমাকে মাথায় রাখতে হবে তোমাকে এখানে ট্রাভেল করতে হবে। মানে তুমি যেই ব্যাংকিং ব্রাঞ্চে কাজ করছো, মনে করো হুগলি ব্রাঞ্চে কাজ করছো, এবার দেখা গেল হুগলির মধ্যে অনেক প্রত্যন্ত গ্রাম এলাকায় যারা লোন নিয়েছে তাদের অ্যাড্রেসে তার বাড়ি যেতে হবে, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে। তো ট্রাভেলের কাজ রয়েছে বা ফিল্ডে নেমে কাজ করতে হবে। তো এখানে পরবর্তীতে সেটাই বলা আছে, your role will involve daily field visit, অর্থাৎ প্রতিদিন তোমাকে ফিল্ড ভিজিট করতে হবে। ইন্টারাকশন উইথ কাস্টমার, অর্থাৎ কাস্টমার সঙ্গে কথা বলতে হবে যে কেন লোন পরিশোধ করতে পারছে না, লোন পরিশোধ করার স্ট্যাটাস কি, ডকুমেন্টেশন অফ ফিডব্যাক, অর্থাৎ কাস্টমার কি ফিডব্যাক দিচ্ছে সেটা ডকুমেন্টেশন করতে হবে, and reporting to the area recovery manager, অর্থাৎ তোমার উপরে যে সিনিয়র আছে, তোমার বস আছে, যাকে রিকভারি ম্যানেজার বলছে, সেই ম্যানেজারকে তোমাকে রিপোর্ট করতে হবে যে স্যার আমি এই সমস্ত বাড়িতে ভিজিট করেছিলাম এবং তাদের থেকে সেই পাঁচটা কাস্টমার থেকে আমি এই ফিডব্যাকটা পেয়েছি আজকে। তো এটা হচ্ছে তোমার পুরো সম্পূর্ণ কাজ। তো এই কাজে তুমি যদি ইন্টারেস্ট থাকো তাহলে এখানে জয়েন করতে পারো। রেসপন্সিবিলিটি, কাজের দায়িত্ব বলা হচ্ছে group loan collection, recovery overdue N P A written off account from assigned customer. তো এখানে যে সমস্ত কাজের ডিটেলস বলা আছে সেগুলোই আমি তোমাকে বুঝিয়ে বলে দিলাম। সো এগুলো তুমি ভালো করে একবার পড়ে নেবে। এরপরে এই কালেকশন অফিসার পোস্টে বন্ধন ব্যাংকে অ্যাপ্লিকেশন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, এখানে বলা আছে minimum qualification twelve pass higher secondary, অর্থাৎ যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এখানে কাজ করার জন্য অ্যাডাল্ট হতে হবে। তার সঙ্গে গ্রাজুয়েশন প্রেফার্ড, অর্থাৎ যারা বিএ পাস করেছো বা গ্রাজুয়েশন পাস করে গেছো তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, বাট মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বন্ধন ব্যাংকের লোন কালেকশন অফিসার পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। Fresher and experience candidate are welcome, অর্থাৎ যাদের কাজের অভিজ্ঞতা নেই তারাও এবং যাদের এই ব্যাংকিং সেক্টরে কাজের অভিজ্ঞতা আছে তারাও সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। Familiarity with local area and language preferred, অর্থাৎ এখানে যে সমস্ত লোকজন লোন নিয়ে লোন দিতে পারছে না, যাদের অ্যাকাউন্ট এনপিএ হয়ে গেছে, তো তাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়োগ করা হচ্ছে কলকাতার সাইডে বা হুগলি সাইডে যদি হয় তাহলে আমরা বাংলা ভাষা জানি, তো বাংলা ভাষায় তোমাকে কথা বলতে হবে এবং লোকাল এরিয়া সম্পর্কে নলেজ থাকতে হবে। এর সঙ্গে কি কি স্কিলস থাকা দরকার, strong communication and interpersonal skill, অর্থাৎ কমিউনিকেশন স্কিলস ভালো থাকতে হবে। এখানে দেখো যখন তুমি লোন কারোর বাড়িতে তুলতে যাবে বা কথা বলতে যাবে তখনই যে বাড়ির মালিক সে কিন্তু রেগে থাকবে, গালাগালিও দিতে পারে বা খারাপ ব্যবহার করতে পারে। তো তোমাকে সেটা কি করে ট্যাকেল করতে হয়, কি করে হ্যান্ডেল করতে হয় তার নলেজ অবশ্যই থাকা লাগবে। এর সঙ্গে convincing and negotiation ability, convincing এবং নেগোসিয়েশন অ্যাবিলিটি কেন বলা হয়েছে, কারণ গ্রাহক যদি তোমার ইএমআই দিতে না পারে তার মানে অলরেডি তার অবস্থা খারাপ। এবার তুমি চাইছো সেই গ্রাহকটা সেটেল করুক, কিভাবে সেটেল করবে, আইদার সে একটা লামসাম অ্যামাউন্ট ব্যাংকে পে করে দিক, অথবা তার বাড়ি বিক্রি করে বা তার অ্যাসেট বিক্রি করে সেটা ব্যাংক রিকভার করে নেবে। এবার কাস্টমার আর ব্যাংকের সঙ্গে তখন কিন্তু কথোপকথন হয় যে কাস্টমার বলবে আমি এত টাকা দিতে চাই, আবার ব্যাংক বলবে না অত টাকায় সেটেলমেন্ট করতে পারবো না, আমাকে এত টাকা দেওয়া লাগবে। তো এই যে নেগোসিয়েশন হচ্ছে, তো এইটা কিন্তু ব্যাংক তো নিজে এসে করবে না, তো ব্যাংকের এক্সিকিউটিভ এসে করবে এবং ব্যাংকের এক্সিকিউটিভ হচ্ছে যে কাজ করবে সে, তাহলে তাকে কিন্তু এই নেগোসিয়েশন পাওয়ারটা থাকতে হবে এবং কাস্টমারকে কনভিন্স করতে হবে তার কথায়, সেই পাওয়ারও থাকতে হবে। Willing to travel and conduct field work daily, অর্থাৎ প্রতিদিন ট্রাভেল করতে হবে যেহেতু এটা ফিল্ডের কাজ, এবং ব্যাংকিং এবং ফিনান্সিয়াল প্রোডাক্টের বেসিক নলেজ থাকতে হবে, self motivated and result oriented. এবার যদি তোমার কালেকশন অথবা রিকভার রোলসে এর আগে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তুমি এখানে আগে সুযোগ পাচ্ছ, এবং লোকাল ব্যাংকিং রেগুলেশন সম্পর্কে তোমার নলেজ থাকলে তুমি আগে সুযোগ পাচ্ছ। তো এটা হচ্ছে সমস্ত ডিটেলস কালেকশন অফিসার পোস্ট নিয়ে। এবার এখানে অ্যাপ্লাই করে করবে, তো এখানে দেখতে পাচ্ছ ইজি অ্যাপ্লাই দেওয়া আছে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করলে এখানে এরকম অপশন আসবে। এবার এখানে বন্ধন ব্যাংকে অ্যাপ্লিকেশন কি করে করতে হচ্ছে এই পোস্টে বা এই বন্ধন ব্যাংকের চাকরি বিজ্ঞপ্তিটা লিঙ্কডইন পোর্টালে পাবলিশ হয়েছে। এবার এখানে অ্যাপ্লিকেশন করার জন্য লিঙ্কডইনে তোমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সর্বপ্রথম লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো। অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমার অ্যাকাউন্টটা ভালোভাবে সাজিয়ে নাও। যেমন আমরা ফেসবুকে অ্যাকাউন্ট খুলি, তারপরে সেখানে কভার ফটো, প্রোফাইল পিকচার, আমাদের সমস্ত ডিটেলস, এই সমস্ত কিছু দিয়ে আমরা ফেসবুক প্রোফাইলটা কত সুন্দর করে বানাই। অ্যাজ it is same ভাবে তোমাকে লিঙ্কডইন প্রোফাইলটাও তোমাকে সেম ভাবে বানাতে হবে। ফেসবুক আমরা টাইম পাস করার জন্য ইউজ করি most of the time, but LinkedIn হচ্ছে তোমার একটা বায়োডাটা, একটা অনলাইন বায়োডাটা। তুমি লিঙ্কডইন প্রোফাইল যত ভালোভাবে সাজাবে তো যে কোনো চাকরিতে চান্স পাওয়ার যে চান্সটা সেটা আরো বেশি বেড়ে যায়। তো এখানে তুমি লিঙ্কডইন প্রোফাইল বানাও, তারপর সেটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করো, তারপরে এখানে এসে অ্যাপ্লাই করো। এবং এখানে অ্যাপ্লাই করার পরে তোমার ইমেল অ্যাড্রেস নেবে, ফোন নাম্বার নেবে, নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবার এখানে আমি যে ইমেল অ্যাড্রেস দিলাম এবং ফোন নাম্বার দিলাম, এখানে কিন্তু কোম্পানি আমার সঙ্গে যোগাযোগ করবে বা বন্ধন ব্যাংকের পক্ষ থেকে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এখানে একটা active email I D, active phone number দিতে হবে। এবারে নেক্সট অপশনে, এবার এখানে বলছে বায়োডাটা আপলোড করতে। তো এই যে পোস্টটা অ্যাপ্লাই করছি লোন কালেকশন অফিসার, এই পোস্ট অনুযায়ী একটা বায়োডাটা বানাতে হবে। তারপরে সেই বায়োডাটা এখানে আপলোড করবে। এক্ষেত্রে আমরা অনেকে ভুল করি যে আমরা একটা বায়োডাটা বানিয়ে নিই, সেটা দিয়ে সব পোস্টে অ্যাপ্লাই করি। তো এইরকম ভুল করলে কিন্তু হবে না, কারণ তুমি যেই বায়োডাটা দিয়ে বন্ধন ব্যাংকে লোন কালেকশন অফিসার পোস্টে অ্যাপ্লাই করছো, সেম বায়োডাটা দিয়ে তুমি কল সেন্টারে অ্যাপ্লাই করছো, তাহলে তো সেটা হবে না। তোমাকে পোস্ট ওয়াইজ বায়োডাটা বানাতে হবে এবং তারপরে সেই বায়োডাটা এখানে আপলোড করে রিভিউ অপশনে ক্লিক করে তোমার এখানে অ্যাপ্লিকেশন ডান হয়ে যাবে। তো এরপরে অ্যাপ্লিকেশন করার পরে বন্ধন ব্যাংকের যে এইচআর টিম আছে, লিঙ্কডইনে তোমার প্রোফাইলটা চেক করবে এবং তোমার বায়োডাটা চেক করবে, এবং তাদের যদি লিঙ্কডইন প্রোফাইল এবং তোমার বায়োডাটা পছন্দ হয় তারপরে তোমার সঙ্গে নেক্সট প্রসেসে এগোবে বা তোমাকে ডাক দেবে ইন্টারভিউর জন্য। তো খুব ভালোভাবে লিঙ্কডইন প্রোফাইল বানাও, খুব ভালোভাবে বায়োডাটা বানাও, এই দুটোর উপর ডিপেন্ড করছে তুমি এখানে ডাক পাবে কি ডাক পাবে না সিলেকশনের জন্য বা ইন্টারভিউর জন্য। এর পরবর্তী পোস্ট হচ্ছে ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ। এটাও বন্ধন ব্যাংকে নিয়োগ করা হচ্ছে, এটাও ফুল টাইম কাজ। এখানে কি কাজ করতে হবে? তো এখানে বন্ধন ব্যাংকের যে সমস্ত অ্যাড অন সার্ভিস আছে সেগুলো সেল করার কাজ। তবে ব্রাঞ্চে বসে কাস্টমারকে কল করতে হবে যে আমাদের বন্ধন ব্যাংকের ইন্স্যুরেন্স আছে আপনার লাগবে কিনা, বা বন্ধন ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে নিন, বা বন্ধন ব্যাংকের লোন চাইছেন কিনা। তো এখানে পোস্টে বলা আছে ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ, অর্থাৎ ব্রাঞ্চে বসে ব্রাঞ্চের কোনো কিছু তোমাকে সেলস করতে হবে কাস্টমারকে। তো এক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে প্রথমত কেওয়াইসি সম্পর্কে নলেজ থাকতে হবে যে কাস্টমারের কেওয়াইসি কি করে করতে হয়। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম ব্যাচেলার ডিগ্রি বা গ্রাজুয়েশন পাস করতে হবে। শুধুমাত্র গ্রাজুয়েশন প্লেন পাস করলে হবে না, এখানে গ্রাজুয়েশন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই তিনটে স্ট্যান্ডার্ডেই minimum forty five percent average তুমি যদি মার্ক পেয়ে থাকো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এর সঙ্গে এখানে হিন্দি অথবা যে কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে নলেজ থাকতে হবে। যেমন যদি ওয়েস্ট বেঙ্গলে তোমার পোস্টিং হয় এই কাজে, তাহলে West Bengal local language Bangla ভাষা জানতে হবে, তার সঙ্গে হিন্দি ভাষা জানতে হবে।
এর সঙ্গে বেসিক কম্পিউটারের নলেজ থাকতে হবে। এই ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লিকেশন করার প্রসেস সেম, এখানে ইজি অ্যাপ্লাই ক্লিক করবে, তারপর তোমার email address, phone number show হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর তোমার বায়োডাটা আপলোড করবে, তারপরে নেক্সট ক্লিক করলে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এক্ষেত্রেও ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ পোস্টে যারা অ্যাপ্লাই করছো, সেম পোস্টকে মাথায় রেখে বায়োডাটা বানাবে, সেই বায়োডাটা এখানে আপলোড করবে, তাহলে চান্স পাওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। এর পরবর্তী যে পোস্টটা সেটা হচ্ছে বন্ধন ব্যাংকে মাইক্রো হোম লোন অফিসার নিয়োগ করা হচ্ছে। তো এই মাইক্রো হোম লোন মানে যারা যারা বাড়ি কেনার জন্য বা নতুন বাড়ি তৈরি করার জন্য বা পুরনো বাড়িকে ডেভেলপমেন্ট করার জন্য ব্যাংকের থেকে লোন নেবে, তাদেরকে লোন প্রোভাইড করতে হবে, লোন স্যাংশন করতে হবে, ডকুমেন্টেশন করতে হবে, কেওয়াইসি করতে হবে। এটা হচ্ছে মেইন কাজ। তো এখানে দেখো এই কাজ সম্পর্কে বলা আছে, লিড জেনারেশন করতে হবে এবং লোন সোর্সিং করতে হবে। তার সঙ্গে source micro home loan and LAPs up to ten lakh, promote product like Subhash Saral and Suniva. তো এখানে বিভিন্ন ধরনের টার্ম রয়েছে যেগুলো তোমরা ভালো করে পড়ে নেবে এবং কাজে জয়েন করলে পরবর্তীতে এগুলো সম্পর্কে ইন ডিটেল জানতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম গ্রাজুয়েশন পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং যারা ফ্রেশার রয়েছে, ফ্রেশ গ্র্যাজুয়েট রয়েছে, তারা অ্যাপ্লিকেশন করতে পারো। যাদের মধ্যে ইন্টার পার্সোনাল স্কিলস এবং লোকাল ট্রাভেল রেডিনেস তারা এলিজিবল। কারণ এখানে যখন লোন অ্যাকচুয়ালি স্যাংশন হয় তখন ফিল্ডে ভিজিট করতে হয়, যে কাস্টমারের নামে যে সমস্ত ডকুমেন্ট সে সাবমিট করেছে, মনে করো যেই বাড়িটা সে কিনতে চাইছে, তো সেই বাড়িটার দলিল সাবমিট করবে, তো সেই বাড়িটা অ্যাকচুয়ালি যে ডকুমেন্টেশনে যা রয়েছে ফিল্ডেও সেই জমিটা আছে নাকি, দেখা গেলো সে ডকুমেন্ট ভুয়ো সাবমিট করেছে, ডকুমেন্ট তুমি চেক করছো সেগুলো সব ঠিক আছে, বাট তুমি যখন ফিল্ডে নেমে ভিজিট করতে গেছো যে দেখি আমি অ্যাকচুয়ালি ওই স্থানে ওই প্লেসে বাড়িটা আছে কিনা, সেখানে কোনো বাড়ি নেই, তো এগুলো তোমাকে তো ভিজিট করতে হবে, এগুলো দেখতে হবে, ডকুমেন্টের সঙ্গে অ্যাকচুয়াল জায়গা প্লেস করতে হবে, সেগুলো চেক করতে হবে, তো ফিল্ডে নেমে কাজ করতে হবে, তো ট্রাভেল করতে হবে, এই সমস্ত জিনিস মাথায় রেখে অ্যাপ্লাই করতে হবে। তো এই মাইক্রো হোম লোন অফিসার এখানেও অ্যাপ্লিকেশন করার process same, easy apply click করো, বায়োডাটা আপলোড করো, কমপ্লিট হয়ে যাবে। তো এই সাতটা পোস্টের মধ্যে এই যে তিনটে পোস্টের কথা আলোচনা করলাম, এগুলোতে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশন পাশে অ্যাপ্লাই করা যায়। বাদ বাকি যে চারটে পোস্ট আছে সেখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তো সেই সমস্ত জব ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করলাম না, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। কারণ তোমাদের যদি সেই সমস্ত পোস্টে অ্যাপ্লিকেশন করার হয়ে থাকে এবং তোমাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেকটা পোস্টে অ্যাপ্লিকেশন করার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।